হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? অনেক দিন পরে আবার তোমাদের সাথে গল্প করতে এলাম। প্রায় প্রায় সোয়া এক মাস, মানে এক মাস দিন দশ পনেরো এরকম হয়ে গেছে তোমাদের সাথে গল্প করা হয়নি। আসলে একটু এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম ঘুরে বেড়াচ্ছিলাম বলতে মানে আত্মীয় স্বজনদের বাড়ি টাড়ি গেছি, সেই নিয়ে একটুখানি ব্যস্ত ছিলাম। আর মন মেজাজটাও ভালো ছিল না, কারণ আমার বাবার বাৎসরিক হয়েছে কিছুদিন আগে, সব মিটেছে। যাই হোক, তোমাদের সাথে অনেকদিন পরে গল্প করতে এলাম। কালকে গতকাল বাড়ি ফিরেছি, মানে শ্বশুরবাড়িতে চলে এসেছি, এতদিন মায়ের কাছে ছিলাম। এসেই যথারীতি কাজ শুরু হয়ে গেছে, বাজার দোকান সব করানো হয়ে গেছে। মানে আদ্রিতের বাবাকে বলেছিলাম যে তুমি করে রেখে দেবে, এসে আমার বাজার টাজার না ধুয়ে আমি তো তুলি না কোনো সময়, এসে বাজার ধোয়া, বিছানার চাদর চেঞ্জ করা, হ্যাঁ, জামা কাপড় যা এদিক ওদিক নিয়ে গেছিলাম, মানে আদ্রিতের বাবা সব পাঠিয়েছিল, আমার মা এসে নিয়ে গেছে, সে সেগুলো সমস্ত গুছিয়ে রাখা জায়গায় জায়গায়, সব মোটামুটি ডান। এইবার শুধু ছিলাম না, আমি তো গেছি সেই জানুয়ারি মাসে। এবার কম্বল আর বালাপোশ সব বাইরে বার করা রয়েছে, শীতের জামা কাপড় সমস্ত সোয়েটার ফোয়েটার সব বক্সে ঢুকবে, সব কাঁচা, সবই কাঁচা হয়ে গেছিলো, শুধু একটা সোয়েটার কাচা বাকি ছিল যেটা বাড়িতে পরছিলাম, আর একটা সোয়েটার আমি বাইরে সেটা পরে গেছিলাম, ওটা তো ওখানেই কেচে নিয়েছি। আর একটা সোয়েটার এখানে কাচাতে দিয়ে দিয়েছিল বাড়ির সোয়েটারটা, তো আর কোনো কিছু কাচাকুচি ছিল না, তো সেই কারণে সমস্ত রোদে টোদে দিয়ে ভালো করে গুছিয়ে তুলে দিতে হবে আজকে। এই হলো আজকের কাজ। বিকেলে একটু বেরোনোর ব্যাপার আছে, তার কারণ হলো আদ্রিতকে ফার্স্ট এপ্রিল থেকে তো ওদের সুইমিং শুরু হয়ে গেছে, যেহেতু আমি ছিলাম না এখানে তো ভর্তি করাতে পারিনি, ভর্তি করাবো আজকে, আজকে নিয়ে যাব সুইমিংয়ে, ওখানে ভর্তি করাবো। তারপর সুইমিং থেকে যাব একটুখানি ছাতার দোকানে, কারণ সমস্ত ছাতাগুলো ডান্ডিগুলো গেছে ভেঙে, কোনোটার শিক খুলে গেছে, কোনোটার ওই মুন্ডির কাছটা যেটা লাগানো থাকে সেটা খুলে গেছে, এরকম তিন চারটে ছাতা অকেজো হয়ে পড়ে রয়েছে। নতুন ছাতা আছে, কিন্তু অনেক সময় হয়তো ছাতা দরকার লাগে, ধরো কেউ এসেছে ছাতা আনেনি, তাকে দিতেও তো কাজে লাগবে না, তো ছাতাগুলো সারাতে দেবো। এরকম টুকটাক অনেক কাজ আছে, সেগুলো করে যথারীতি বাড়ি আসলে যেটা হয় আমাদের মেয়েদের, ব্যাক টু প্যাভিলিয়ন, এবার ব্যাক টু ওয়ার্ক। শ্বশুরবাড়ি ঢুকে তো আর মায়ের মতো শান্তি দেবে না আমাকে কেউ, মা বসিয়ে বসিয়ে বেশ আরাম দিয়েছে। পা এখন মোটামুটি ঠিক আছে, ডাক্তার যেটা বলেছেন যে একটু মানে চাপটা কম দিতে পায়ের ওপর, কিন্তু কি করব বলো, দাঁড়িয়ে রান্না তো করতেই হবে। ওই একবার করে কড়ায় রান্নাটা নাড়ছি আর এসে এসে বসছি, কিছু করার নেই, রান্নাটা তো করতেই হবে, নাহলে রোজ তো আর কিনে খাওয়া সম্ভব নয়, আর খাওয়া উচিতও নয় এই দুর্ধর্ষ গরমের মধ্যে। যাকে তোমাদের কার কার বাড়ির কাছে কালকে বৃষ্টি হয়েছে জানিও। আমাদের এখানে বেশ ভালো বৃষ্টি হয়েছে, আমার বাপের বাড়ি সালকিয়াতেও বৃষ্টি হয়েছে, মানে শ্বশুর বাড়ি কলকাতাতেও বৃষ্টি হয়েছে, কোন্নগর আমার মাসির বাড়িতে সেখানেও বৃষ্টি হয়েছে। হ্যাঁ, আশা করছি সব জায়গাতেই কালকের ওই হালকা একটু ঝড় বৃষ্টি যেটা সেটা হয়েছে, একটু স্বস্তি পেয়েছি আমরা। নাহলে যে বীভৎস একটা গুমোট দিচ্ছিল দুদিন ধরে, মানে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল মনে হচ্ছিল আমার দুপুরবেলার দিকটা বিশেষ করে খুব কষ্ট হচ্ছিল। যাই হোক, এখন তো গরমকালে কিছু করার নেই, এটা একটুখানি ভোগ করতেই হবে, আবার শীতকালের অপেক্ষা করতে হবে। গরমটা ভোগ করলে তখন শীতকালটা বেশি ভালো লাগবে। তোমাদের বাড়িতে আজকে রবিবারের কি মেনু আমাকে জানিও। আমি আজকে খুব হালকা রান্না করছি, কারণ কালকেই সবে ফিরেছি তো, একদম সিম্পল মেনু। পোনা মাছের ঝোল করছি সমস্ত আনাজ দিয়ে, কারণ ডাক্তার আমাকে মানে ওয়েট কমাতে বলেছে। যাই হোক, আর একটু ট্যাংরা মাছ বের করেছি, ট্যাংরা মাছের ঝাল করবো, ব্যাস একদম দুবেলার হয়ে যাবে। তার কারণ হলো নিরামিষ কোনো তরকারি আমি করছি না। মা কালকে এঁচোড়ের তরকারি করে পাঠিয়েছিল আমাকে, তো এই এঁচোড়ের তরকারিটাই রয়েছে, অনেকটা রয়েছে, মানে এক গাদা মায়ের তো দেওয়া, মানে একদম টিফিন কৌটোটা বড় টিফিন কৌটো ভর্তি করে একদম দিয়ে দিয়েছিল। আলু পেঁয়াজ, এই আলু কপি ভাজা করে দিয়েছিল, সেটাও পুরো ভর্তি টিফিন কৌটো, দুটোই রয়ে গেছে, দুটো যেটুকু রয়েছে সেটা আর মাছের ঝাল সব আমাদের দুবেলা ভালোভাবে হয়ে যাবে। তাই আর নতুন করে কিছু করব না, নিরামিষ তরকারি এই দুটো রান্নাই করব। ভাত যেরকম অ্যাজ ইউজুয়াল ভাত হয়, আর রুটিটা আজকে কিনে আনাবো। চলো, অনেকদিন পরে তোমাদের সাথে অনেকটা গল্প করলাম, আবার নতুন একটা ব্লগে তোমাদের সাথে আবার আড্ডা মারবো। আজকের জন্য এটুকুই থাক, ততক্ষণের জন্য নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো কিন্তু, আর আমাকে কিন্তু আমার প্রশ্নের উত্তরগুলো দিও আজকে কি কি রান্না করছো তোমরা, কেমন? পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।